নমস্কার, Sundarban Diary আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালে উঠে আমার কাজ হচ্ছে বাগান বাড়ির দিক খুললে শুধু হাঁটা, কোনটা কি হচ্ছে না হচ্ছে দেখা। তো সকালবেলা উঠে আমি শুধু বাগানের পিছনে লেগে থাকি আর এই ছেলেগুলো নিয়ে কাজ করাই। তা প্রথম কাজ হচ্ছে ওগো আজকের এই ইটগুলো বইয়ে নেবো, এই রাস্তার ইটগুলো। এখন তার বৃষ্টি হচ্ছে না, তা ইটগুলো আগে বইয়ে নে। আর আমি আমার বাগানে সকালে একবার ঢুকেছি, কিন্তু অনেক গাছগাছালি সব কেটে দিচ্ছে। তখন সার ওষুধ আনতে হবে। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এখন বাগানে গাছগাছালি কিভাবে পোকায় কেটে দিচ্ছে সেটাই আপনাদের দেখাবো। এই যে এই যে এই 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 পোকায় গাছ কেটে দিচ্ছে।
কই কি পোকা এগুলো? হলুদ পোকা। ওই ওই শসা গাছের ওইখানে ছিদ্র করে ফেলেছে।
হুম, এখান থেকে একটা চারা কেটে দিয়েছে, ওখান থেকে একটা চারা কেটেছে। এই দেখো দুটো চারা পুরো কেটে দিয়েছে। এই এই দেখো দুটো চারা, দুটো চারা একদম গোড়াতে কেটে দিয়েছে।
শসা গাছ সব বের হয়ে গেছে, এ মাথার থেকে ও মাথা দেখেছি।
এই দেখো এই একটা চারা, এই একটা চারা।
কি সার আনতে হবে বলে দিয়ে ওখানে ওরা বাজারে পাঠিয়ে দিই তাহলে।
আগে তো আমার ইয়ে ফরেট আনতে হবে, ফরেট মারতে হবে আগে, না হলে এ চারা আমি রক্ষা করতে পারবো না। সব পোকায় কেটে দিচ্ছে।
ওই পাশটা তো আলু দেওয়া হবে।
ওই না উচ্ছে গাছ বেরিয়েছে,
ওই তো, এই যে আমাদের
এই একটা উচ্ছের দানা নিয়ে একটু।
উচ্ছে গাছ বের হয়ে যাচ্ছে, চাপ নেই, তে তো খাওয়া যাবে।
হুম,
বুঝলে তো, উচ্ছে দিয়ে চুনো মাছের ঝোল।
না এই করলা না তো, এগুলো সে ছোট উচ্ছে। দেখো এই শসা গাছে, এই দেখ একটা গাছ আর গুলো সব পোকায় কেটে দিয়েছে। মানে আমার
কিরে মিটি কিরে,
এক্ষুনি আমার এর ব্যবস্থা করতে হবে। এখানেও তাই একই কেস। এই দেখো চারা কেটে দিয়েছে, এই দেখো এটা কেটে দিয়েছে মানে কাঠি হয়ে গেছে, এই দেখেছো?
মরে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। আর এটা সতেজ এই পাশের গুলো।
হুম, এ কেটে দিচ্ছে পোকায়। আমার এক্ষুনি এই ফোঁড়াটা আনতে যেতে হবে।
আর এদিকে তো ফুলকপি, ওলকপি, লঙ্কার চারা সব লেগে গেছে।
পরে এর গোড়ায় দে আর একটু করে জল মেরে দিতে হবে, দিলি এই
মিঠি,
দানা।
এই ওলকপির চারাগুলো একটু বড় অবস্থায় বসানো হয়েছিল, গুটি বেঁধে গেছিল, কি হবে?
এইখানটা মক্কার দানা দিয়েছি, তা মক্কার দানা হবে মোটা মোটা হয়েছে, এখনো ফুটিনি।
হ্যাঁ,
তা ও আগলা করে দিয়েছি, রোদ পাক, রোদ পালি দানা সব ফুটে বেরিয়ে যাবে।
মক্কার দানা মানে হচ্ছে ভুট্টা যেটা, এইখানে এখন তো কিচ্ছু দেখা যাচ্ছে না।
হুম হুম হুম, দানা দেখা যাবে না, এখনো বেরোয়নি তো। আর ওই ধারটা কালকে লাইন করেছি, ওটা কসমস আর তোমার চেরা গাঁদা দিছি শুধু, আর কিচ্ছু না। কারণ এই সাইডে চেরা গাঁদা দিলাম তা বেরোয়নি বলে আবার ওই সাইডে দিছি। এখন জল দেবো দুপুরের সময়,
এই বাগানটা আলু ব্যবস্থা করতে হবে।
জলটা দেবো দুপুরের সময়। এখন যাওয়া যাবে না।
মিটি কি বললো বুঝতে পারলেন?
মিটি বলছে, মিটি সকালবেলা একটা ধানের শীষ খেয়েছে, পাকা কলা খেয়েছে, ও খাচ্ছে।
কি বলে ওইটার মানে যে কি বলে বোঝা যায় না।
কাকা কি কালকে সকালে তখন তো আমরা উঠুনি কেউ, খুব সকালে বাবু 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 রে বাবু রে। আমি বাহ, এ তো ভালোই বলতেছ।
বাবু বলেছে?
হ্যাঁ, বাবু বাবু বাবু।
ওই সবসময় বলা হয় না।
আমি বলি বাহ, এই তো বাবু বলা শুরু হয়ে গেছে। এই জায়গাটায় দেখো, এই দেখো আমার বিটির চারাগুলো কি সুন্দর বেরিয়েছে চারা।
ফুলকপি, বিট, লাল শাক, মূলো শাক, মানে সব ছড়িয়েছে।
হুম,
এই যে লাল শাক, লাল শাক
ইয়া হয় না। আর ওইটা পুরো বিট, ওই লাল লাল দেখাচ্ছে না পালং শাকের মতো, ওগুলো বলে বিট।
একটু বড় না হলে বোঝা যাবে না।
হ্যাঁ,
এই যে বাগান বাড়ি হাতে করে লাগানো, আর একটু প্রত্যেক দিন সকালে উঠে দেখা, এর যে আমি ওই মা লাগাচ্ছে আর মা এই দেখছে, মা এতে খুশিতে আছে।
দেখা এর মজা আলাদা, এর চেয়ে শান্তি আর নেই। আমি তো এই শান্তিতেই পড়ে থাকি, আমি খুব খুশিতে থাকি বাগান থাকলি।
আর আমিও ওই বর্ষাকালীন সবজি যখন লাগিয়েছিলাম, সকালে ঘুম থেকে উঠে বাসন মাজবো পরে, ওদিকের কাজ পরে, আগে বাগান, ওখানে এক দেড় ঘন্টা ওদিকে সময় দেবো, দেওয়ার পরে গিয়ে তারপরে ঘরের কাজ।
আগে বাগানে আমার তা সকালবেলা বাসি কাজ নেই, আমার বাগান আছে,
না বাগানে মা বাগান বাড়ি, আর এদিকে টুকটাক ঘরের দিকে থাকলেই হবে।
ওই ওদের সঙ্গে থাকি, ওদের একটু কাজ বলে দিই। এইটা দিছি, এইখানটা এইটা দিছি চেরা গাঁদা, আর অল্প কিছু গাঁদা ফুলির দানা ছিল সেটাও ছড়িয়ে দিয়েছি। আর ওই দু
এই চেরা গাঁদা, এই গাঁদা, সেই গাঁদা বোঝা যাবে না সব না হলে পরে।
না এখন তো সবাই দানা দিছি
এই বাগানটা কাল সকালে করেছে, কাল সকালবেলা এই বাগানটা রেডি করেছে।
একদম ওই মাথা অবধি পুরো।
এখানে লঙ্কার চারা লাগানো হয়েছিল, আর তার ফাঁক দিয়ে দিয়ে কুপিয়ে ওদের কাছ থেকে কুপিয়ে নিয়ে পিলি করে নিয়েছে, পিলিতে দানা দিয়েছে।
আর এইটা এই মাথা অবধি সব বাগানটা কমপ্লিট করেছি। এটাও কালকের ঘাস পরিষ্কার করেছি, কিন্তু এখনো কমপ্লিট করে উঠতে পারিনি, এটাও খোল কোপাতে হবে।
এটা জল দিতে হবে তো আজকে।
এটা আজকের দুপুরের মধ্যে জল দিয়ে ফেলবো। আর একটা জিনিস দেখাও,
এটা কি?
আপেল ক্রাস।
আপেল করা স্কুল, এখানে ওই ফুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা লাগিয়ে দিয়েছিস বলে কি ওগো? হ্যাঁ, ওই যারা চারা আনলো এই চারাগুলো তারা বসিয়ে দিয়েছে। এখন তো আমার আমার বাড়ি বসিয়ে দিয়েছে মানে আমার, তাহলে আমার কাছে কুল ধরেছে, আমি বলবো না, আমি বলবো ওরা লাগিয়ে দিল তাই ধরেছে, সে তো হবে না।
না না না, আমি ভেবেছি কি এটা বোধহয় তুমি লাগিয়েছো সেই।
না না, আমার হাতের লাগানো তো সেই পিয়ালির বাড়ি, সে তো লোকে খাচ্ছে।
হুম, আমাদের বাড়ি ঘরে পেছনে যে নারকেল কুল, ও তারপরে সামনে আম গাছ, ওগুলোও সব মা চারা বসিয়ে দিয়েছিল।
হ্যাঁ, তা ওইগুলো তো এখন লোকে খাচ্ছে, আমরা তো আর খাতে পারিনি।
যাক তুই লাগিয়েছো, কেউ না কেউ তো খাচ্ছে, তুই চাপ নিচ্ছ কেন?
খাচ্ছে, তবে কুলটা হচ্ছে খুব বিশাল বলছি না।
ওই এই মাঠ বেরোবে, ধান কাটা হয়ে যাবে, আর সব ছেলে পুলে ভর্তি হয়ে যাবে, পেছন দিক থেকে খাবে।
তিন তিনটে কি চারটে আম যদি তোলা যায় তা বালতি একটা ভর্তি। সেই আম আমি খাতে পারছি না, সেই আম খাতে পারছি না।
হ্যাঁ, আমফানে ঝড়ে সব পড়ে গেছিলো। ওরে বড় বড় একটা একটা সাতশো আটশো এক কেজি সাইজ কি আমের।
হ্যাঁ
ওই যে আমাদের পিয়ালি বাড়ির সামনে যে উঠোনে যে আম গাছটা বড়, ওই আম গাছটা।
হ্যাঁ,
আর আমি এই মাঝখানে গেছিলাম, গিয়ে পেয়ারা হয়েছে কি পরিমাণে, ছোট ছোট পেয়ারা ওই ঘরের পেছনে ওই গাছে দাঁড়িয়ে খানিকক্ষণ তিন চারটে খেয়ে নিয়েছি, তার কত খাওয়া যায়।
আর ও পেয়ারাগুলো চিনির মতো মিষ্টি।
মিষ্টি। আম গাছেও কি সমস্যা হচ্ছে আমার?
না না, মঞ্জুরি একটু করে কাটে দিতে দিলে পাতার গোড়া দিয়ে কেনা বড় ওই গাছটা ঝাঁকা হবে, কতটা লম্বা হবে না এই।
আর এই সাইডে এই জবা গাছ, সবগুলো জবা গাছে কিন্তু ফুল এসে যাচ্ছে।
এবার যাই দেখি বাড়ির দিকে, কেনা আলুগুলোর একটু ব্যবস্থা করবো। ব্যবস্থা মানে একটু হাঁপড় দিতে হবে, দেখি।
হাঁপড় দেওয়াটা কি করে হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো।
হাটাতে বীজ আলু নিয়ে এলাম, সে এখনো হাঁপড় দেওয়া হয়নি, তাই এই এখন দিচ্ছি। এই দুটো করে আলু দিচ্ছি, আর এর ভিতরে এই
এই যে হাঁড়ির মধ্যে রাখা হচ্ছে, ও বীজ আলুর একটু একটু কচ বেরোচ্ছে যেন মনে হচ্ছে।
হ্যাঁ ওইরকম
আর এইগুলো হচ্ছে সার, খড় পচা সার, তাই তো?
খড় আছে, গোবরের সার আছে, সরম আছে।
হাঁপড় দেওয়া বলতে মা এইগুলো সব দিয়ে তার মধ্যে আলু রেখে দেবে, আস্তে আস্তে একটু কচটা বড় হবে, তাই তো?
হুম,
এই যে কতটা আলু নিয়ে এসছে,
পনেরো কিলো বেশি না।
এইরকম সাইজের আলু নিলে মা সব বসানো যায়।
হুম,
অন্য সময় আগের বছরটা হচ্ছে সেই আলু এনে বসিয়ে আবার রাখা হয়েছিল না খাওয়ার জন্য, বেশি হয়ে যায়, মানে কেটে কেটে বাদ যায় যেগুলো কচ।
বেশি হয়ে গেছে। আসলে আমার তো আগড়া ফুল গাছ, এটা ওটা সবজি, যার জন্যতে আলুর জায়গাটা একটু কম।
ব্যাস, এইটা কি ওই সারের কাজ করবে না এর এর বদলে আর কি দেওয়া যায়? এই যেগুলো দিচ্ছ খড়ের বদলে,
আমি তো এইরকমই দেই, খড়ের বদলে ঘুঁটের গুঁড়ো, পণ্য ছাই এসব দেওয়া যায়।
আর এমনি ওরকম বস্তায় রাখলে হবে না? হবে, দেরি হবে।
হবে, একটু দেরি হবে, আমি একটু তাড়াতাড়ি রোবো বলে এর দু চার দিনের ভেতরে, দু চার দিনের ভেতরে একদম পুরো কল ভর্তি যায়।
এই হাঁড়ির থেকে এখন এই অবস্থায় রাখা হচ্ছে, আর যখন বের করব কতটা কষ বের হয়েছে আপনাদেরকে সেটা দেখাবো।
এই দুটো সাইডে করে আলু দিতে হবে, আর এই একটু জলে ছিটে মেরে দিছি, এতে একটুখানি করে এরকম ঢাকা দিতে হবে।
পচে যাওয়ার চান্স নেই তো?
না,
এবারে এই আলু রোয়াটাও আপনারা দেখবেন, এর থেকে তুলে খাওয়াটাও আপনারা দেখতে পাবেন।
সব দেখাও, সব দেখাও।
সব দেখাবো। বাগান তো ওদিকে রেডি হয়ে গেছে, মানে মাটি কোপানো কমপ্লিট, এবার পিলি টিলিগুলো করে করতে হবে।
বাগান রেডি হয়ে গেছে, ও পিলি টানতে পারলেই আলু বসিয়ে দাও।
ওই কাকু আরেকটা দিন এখানে কাজ করবে, অন্যের বাড়ি আলু রোয়ার কাজ করছে, আমাদেরটা করলেই আমরা রুয়ে ফেলবো।
ও লোকের কাছ থেকে মাটিটা একটা উল্টে নেবো, নিলে মাটিটা আর একটুখানি শুকিয়ে যাবে।
আর আমার এই যে পেছন দিকে দেখুন আমাদের কচুরমুখী আছে, কিছু ঘরে উঠেছে, কিছু এখানেই আছে, এখান থেকে নিয়ে নিয়ে খাওয়া হচ্ছে। আর এদিকে দেখুন সকালবেলা আরও একটা কাজ হচ্ছে। আমাদের এই আপ্যায়নের পথের মুখ থেকে একেবারে বোট ঘাট পর্যন্ত তো বর্ষা হলে রাস্তাটা কাদা হতো, তো সেই জায়গায় আমাদের এখান থেকে ইট বিছিয়ে দেওয়া হয়েছিল। এই যে দুটো দুটো করে অন্তত দেওয়া হয়েছিল, পা দিয়ে দিয়ে যাওয়ার মতো অন্তত দুটো দুটো করে দেওয়া হয়েছিল। আমাদের ভ্যান নিয়ে ওই যে ওরা ও মাথা থেকে নিয়ে আসছে ইটগুলো। এখন তো আর বর্ষা হওয়ার সম্ভাবনা নেই। আমাদের ভ্যানে করে ওই যে ইটগুলো সাজিয়ে সাজিয়ে নিয়ে আসছে। যখন দিয়েছিল ওরা তখন ওই মাথা মোট করেই দিয়েছিল, আর এখন ভ্যানটা নিয়ে নিয়ে আসছে, খুব সহজেই চলে আসছে। এই ইটগুলো সব কাদামাটি মেখে আছে। এখন যাই হোক নিয়ে রেখে দিলে অন্য কোনো কাজে লাগলে লাগবে, না হলে রাস্তা যদি পাকানো হয় আবার পরের বছর দিতে লাগবে, এই অবস্থা। ইট সব দেখুন অগোছালো হয়ে আছে, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, আর তুলে না ফেললে কোথা থেকে কোথায় যাবে, ওই জন্য এই ভ্যানে করেই নিয়ে আসা হচ্ছে। আর এই পথের মুখে এইখানে গাছি দেওয়া হচ্ছে, পরে ভেতরের দিকে নিয়ে যাওয়া হবে। এখন তো সকালবেলা, আর দেখুন চারিদিকে কুয়াশাচ্ছন্ন। ওপাশে সকালবেলা এখনো কিন্তু কুয়াশা ভাঙেনি, রাত্রি করে কুয়াশা পড়ছে আর চারিদিকে কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। পাখিরালয় ওপারে পাখির জঙ্গল ঠিকমতো বোঝা যাচ্ছে না, কিন্তু একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, কতগুলো জাহাজ নোঙর করেছে। তিন চার পাঁচ, ওই একটা ছটা, সাতখানা একেবারে চোখের সামনে। আর এদিকে গাছের আড়ালে কি আছে বুঝতে পারছি না। তো সাতখানা জাহাজ নোঙর করে আছে।
প্রচুর জাহাজ, জাহাজ তো আরো ওই মাথার দিকে বেশি, ওই মাথার দিকে বেশি, সেগুলো তো
আর এখন এই ভাটা বলে ছাড়ছে না বোধহয়, তাই না?
হ্যাঁ জোয়ার লাগলে ছাড়বে।
জোয়ার লাগলে ওরা সব ছাড়বে।
আর এখন তো ওই যেন মনে হচ্ছে রোদ বেরিয়েছে, তাও মনে হচ্ছে কুয়াশা পড়ে গেছে
কুয়াশা ওদিকে সাদা হয়ে আছে, যতই লাইট ঠিক করার চেষ্টা করছি কিন্তু পুরোটা সাদা, অথচ সূর্য এদিক দিয়ে উঠছে, পুরো পরিষ্কার হওয়ার কথা, কিন্তু ওপাশে কুয়াশা ছাড়াইনি বলে সাদা, পুরো সাদা।
একদম পুরো কুয়াশা।
আমরা যেমন দেখছি আপনারাও তেমন দেখছেন।
প্রচুর জাহাজ।
হ্যাঁ, জঙ্গলটা একদম নীরব শান্ত হয়ে আছে, কি সুন্দর ওরা দাঁড়িয়ে আছে।
আমরা গত বছর যখন এখানে এসেছিলাম তখন এই গাছগুলো সব ছোট ছিল বলো,
হ্যাঁ, গাছগুলোর সঙ্গে আমি হাঁটি আর কথা বলি, যেন মনে হয় ওরাও আমার সঙ্গে কথা বলে, এত সুন্দর লাগে।
এই এক বছরের মধ্যে এই বড় হয়েছে।
কেওড়া গাছটা দেখতে দেখতে বড় হয়ে গেছে।
কেওড়া ধরেছিল তো দুই একটা বোধহয়।
হ্যাঁ
এর পরের বার কেওড়া ধরলে তখন ওই কেওড়া তুমি দেখাতে যাবে।
হ্যাঁ, এই কেওড়া।
কেওড়ায় বিশেষ করে এর মধ্যে বাইনের চারা বেশি, বাইন গাছ বেশি।
হ্যাঁ,
একসঙ্গে সব দেখো দুই একটা বড় হয়ে গেছে, দুই একটা ছোট, ওর ফাঁকে কেওড়া গাছ অন্যান্য গাছ হয়ে আছে।
তবে দেখেছো বাইন গাছ দুই রকমের, একটা হচ্ছে গোল পাতা আর একটা লম্বা পাতা।
হুম, গোল পাতাটা লম্বা করে পাতা বাইন। দেখেছো আমার গাড়িটা ঢাকিনি, রাত্রিবেলায় এসে ওইভাবে রেখে দিয়েছে,
অন্যায় করেছে, তোমার তোমার গাড়িটা ঢাকিনি, অন্যায় করেছে।
মনে নেই বোধ হয়।
আজকে এরা আমি সকালবেলা উঠে সকলের আগে ভাতেই নিয়েছি আলু গুলে। এখন সুস্মিতা রান্না করতেছে, আরো কি কি রান্না করবো কোনো ওরা খাবো কোনো।
আলু সেদ্ধ ভাত হয়ে গেছে, সেইটা প্রথমে খেয়ে নিয়েছে।
আমি খেয়ে নিচ্ছি। আমি একটা জায়গায় যাচ্ছি, তা এখন বলবো না, একটু পরে বলবো। একটু পান খেয়ে বেরিয়ে যাবো,
কোথায় যাবো?
যাবো একটা জায়গায়,
মা বলছে, আমি বলো খেয়ে নিচ্ছি, তোমরা কি রান্না করবে যা করো করে খাওয়া দাওয়া করো,
পানটা গুছিয়ে খেয়ে নেই।
গুছিয়ে খাও। কোথাও যাচ্ছ সেখানে পানটা নিয়ে যেতে হলে নিয়ে যাও।
না,
এই দুধের প্যাকেটে পান রাখাটা এটা কিন্তু একটা অনেক দিন পুরানো, সব ঠাম্মারা রাখতো ওতে।
হুম, কাগজটা মোটা তো, ওর ফলে পান রাখলি বেশ ভালো লাগে।
কলা পাতায় মুড়ি রাখলেও তো হয়।
কলা পাতায় রাখি, তা ওই কাগজটাও ভালো থাকে।
মুরগিগুলো এখনো বের করা হয়নি, আর ভ্যানটা যেখানে ছিল সেখানে আবার ঢুকিয়ে দেওয়া হবে।
হ্যাঁ
তোমরা দুজন যেন ছেড়ে দিও না, হুট করে পড়বে কিন্তু।
আস্তে আস্তে বেরো, আস্তে আস্তে বেরো। মুরগিগুলো ছেড়ে দেনি, তারপর যাও। হ্যাঁ, এদিকে এসো, যা। মুরগিগুলো ছেড়ে দিলাম, রোদ ছেড়েছে এখন, এর ভেতরে থাকবে এখন। দিতে পারোনি এখনো, দরজাটা ভিজে যাচ্ছে বারবার।
এই পথ দিয়ে ঢুকতে আর এই পথ দিয়ে বেরোতে, এই দরজাতে এ ধারটা কোনো জায়গাতে ঢুকিনি। আজকের আবার যাচ্ছি, কালকে রে জোয়ার উঠে গেল, ভালো করে মাছ ধরতে পারিনি, তাই আজকের আবার যাচ্ছি। আজকের কটা ধরে নিয়ে আসি, তা আজকের আর আপনাদের দেখাবো না, আমি একা একা ধরে আনবো। যদি পাই তা বাড়ি এনে দেখাবো এখন। আর আজকের আবার দেখো পাগলের গেঞ্জি গায়ে দিয়ে নিছি, বেশ কায়দা করে ঘুরছি, গায়ে দিয়ে নিছি। তো আমি এখন যাচ্ছি নদীতে মাছ ধরতে, একটু টাইম করে না গেলেই সময় দেওয়া যায় না, আর অত তাড়াহুড়ো করে গেলে জোয়ার উঠে যায় লাগলে তো মাছ ধরা যায় না। তাই জন্য আবার আজকের একটু যাচ্ছি। তা আমি আসি, এসে মাছ ধরে আনে দেখাবো এখন।
রে বাবা, মাছকে সময় নেবে না, তাও তো কম সময় না।
একা গেছি না, তাও আমি তাড়াতাড়ি উঠে আসি। আজ চৌকরখানাতে গা ধুয়ে একা পরিষ্কার হয়ে মাছটা ধুয়ে আসি।
মা আজকে যা ড্রেসটা করেছে, ও সেই পুরানো যত বাদ দিচ্ছে জামা গেঞ্জি সব খাবে।
এইগুলো আমার এখন ভালো দরকার, এই ড্রেসটা আরো ভালো।
ও কালকের ড্রেসের থেকে বলে এই ড্রেসটা ভালো লাগছে, মানিয়েছ ভালো দেখাচ্ছে।
হ্যাঁ, সে তো মানাবে।
এ সোনা, কি করছো ওখানে? এদিকে আসো।
ও মাছ দেখতে গেল ছুটি গে, এবার ওগো পাইয়াছে তাই খেলা করতে।
ওখানে খেলা করছে। ও তুমি আসছিলে তাই মনে হয় গেছিল।
হ্যাঁ, যে মাছটা দিকে
মা এখন কতটা মাছ পেয়েছে সেটাই দেখা। ও বাবা, আজকে তো কাদামাটি ধোয়া কমপ্লিট,
চৌকরখানায় পুড়ে ধুয়েছি
কাঁকড়া পাওনি একেবারে।
না, আমরা পাইনি।
আর আমাদের এদিকে সেই ইটগুলো সব ঝাঁপ দেওয়া হয়েছিল, সেইগুলো এখন বয়ে বয়ে ওই মাথায় নিয়ে যাওয়া হচ্ছে। ওটা দিয়ে এখন রান্নাঘরের কাজটা হবে, রান্নাঘরের মেঝে টেজেগুলো হবে, আরও একটা কাজ হবে, সব হবে। চল
আজকে কি মাছ পেলে মাসিমা? এই মাছটার নাম কি বলছিল বলতো? মাথায় নিয়ে ভুলে গেছি।
ঝাঁকি গুলে ঝাঁকি গুলে।
আজকে আজকে তা তুমি গেলে না
তোমাদের ঝাঁকি বলো তো, আমাদের তো চিয়া মাছ বলো তো।
হ্যাঁ,
শুনেও।
না শুনেও গেলাম না, না অনেকটা রাস্তা না, সে একদম মাসিমা চলে যান একদম দয়াপুর।
এই চরে নামলেই হচ্ছে গিয়ে অতটা মানে তাড়াতাড়ি আগুনে যায় না, কারণ গাছ ভর্তি না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি গেছি একদম ওই খেগাটার দিকে প্লেন চরে।
হ্যাঁ ওই যে এর উল্টার দিকে, মানে যেখান থেকে।
হ্যাঁ, ওই প্লেন চরে হাঁটতেও সুবিধে, মাছ ধরতেও সুবিধে, হাত পা এ কোনো কিছু লাগে না, বেশ
হ্যাঁ ও
আজকে কিন্তু আপনাদেরকে মানে দেখানোই হলো না যে কিভাবে ধরলো বা কি করলো, একই পদ্ধতিতে প্রত্যেকদিন দেখালে এই গেছে, এখন আবার কালকে যাবে না তারও কোনো গ্যারান্টি নেই, যাবে কিন্তু।
সুবিধে। প্রত্যেক দিন দেখালি হবে না।
এমনি মাছ শাক সবই কিন্তু বাড়িতে আছে, মাছ মাংস কন্টিনিউ চলছে।
না না
তার মধ্যে
আজকে এই মাছ রান্নাও হবে না।
এটা কিন্তু অ্যাকচুয়ালি, না না এটা অ্যাকচুয়ালি নেশা।
আজকে এই মাছ কিন্তু রান্নাও হবে না,
আসলে
নেশা।
এবং এই মাছগুলো খাবে অন্যেরা, তার জন্য মা ধরেছে।
আসলে মাছ মানে
মানে এ বাড়িতে রান্না হবে না, অন্য বাড়িতে রান্না হবে।
না আর একটা জিনিস কি, মাছ ধরার একটা নেশা থাকে।
হ্যাঁ,
ওই নেশা তো।
যেরকম সঞ্জীব আমাকে বারবার পরশু দিন থেকে বলছে সুবিধা একটু বড়শি ফেলবো বড়শি ফেলবো, বাট
ওটা নেশা।
তোমার তোমার বড়শিতে কি ধরেছিল জানো? বড় একটা লাটা মাছ ধরেছিল।
কি ধরেছিল তো, পড়েছিল বলাটা মাছ।
ওটা আগের দিন, কালকে ধরিনি।
এ পরশু দিন তাহলে যে ফেলে এসেছিলাম, মনে পড়েছে তো?
হ্যাঁ, একটা লাটা মাছ ধরলে।
দেখেছো? তাহলে তোমার সাইজ আছে বলো।
আমি এখন এক ঝাঁপ বের করেছি, একটু ধোয়াধুয়ি করবো কাছাকাছি করে আর চান দান করবো, কারণ সারা সপ্তাহ ধরে যে সমস্ত শাড়ি টাড়িগুলো পরা হয় খুলে আর ঝাঁপ ঝাঁপ রাখা হয়।
মিঠি, কি হচ্ছে মিঠি? কলা গাছের তলায়? ও মিঠি,
ও বললো ও কি,
ও কি? সোনালি ধানের ক্ষেত, এই অপূর্ব দৃশ্য অল্প কয়েক সপ্তাহের মধ্যে পরিষ্কার হয়ে যাবে, আর দেখতে পাবো না। আবার নতুন করে সবুজ হবে মুগ ডালে। সবুজ ধান ক্ষেত সোনালি হয়ে গেছে, কাটা হয়ে যাবে, আবার এই মাঠে মুগ ডাল। মাঠটা সারা বছর নানা রূপে ধরা দেয় আমাদের সামনে। আর এদিকে আমাদের বর্ষার সময় যে বাগান করা হয়েছিল সেই বাগানগুলো সব পরিষ্কার করে আবার নতুন করে শীতকালীন সবজি লাগানো হচ্ছে। আলু লাগানো হবে সামনে, এদিকে লঙ্কা, অন্যান্য শাক সবজি মা সুস্মিতা ওরা করেছে। কোন কোনখানে যে কি দিয়েছে আমি ঠিকমতো জানিও না। এদিকে দেখতে পাচ্ছি মূলো বের হচ্ছে, মূলো, পালং শাক, লাল শাক, ওলকপি, বেগুনও নতুন করে লাগানো হয়েছে। বর্ষার সময়ে যে গাঁদা ফুলগুলো লাগানো হয়েছিল, গাঁদা ফুলের চারা এত সুন্দর ফুটেছে, এবার অনেক আগে আগেই ফুটেছে, গত বছর তো শেষের দিকে ফুটেছিল। তো খুব সুন্দর লাগছে দেখতে, দু চোখ ভরে দেখে যাচ্ছি। কিন্তু দুঃখের বিষয়, এই ফুলগুলো বেশি দিন থাকবে না। এই যে মরশুমি ফুলগুলো যদি সারা বছর এরকম ফুটে থাকতো কত ভালো হতো। একেবারে নদী বাঁধের থেকে নেমে ও মাথা পর্যন্ত পুরোটা একসঙ্গে এরকম ফুটে থাকলে দারুণ শোভা, কিন্তু সে তো আর হবার নয়। এবছর অনেক আগে যেহেতু ফুলগুলো ফুটেছে, গাছ আগে লাগানো, তো কিছু ফুল আবার ঝরে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। আবার এদিকে নতুন কিছু কিছু কুঁড়িও আছে যারা এখনো ফুটতে বাকি আছে, ফুটবে। আসলে সব ফুল গাছগুলো একই রকম কিন্তু বড় না, তাহলেও ভালোই লাগছে। এখানে যেমন ফুলগুলো যথেষ্ট বড় হয়েছে।
মাঝখানে কিন্তু অনেকটা সময় গ্যাপ গেল, তার মধ্যে রান্নাবান্না হলো, খাওয়া দাওয়া হলো, খেয়ে দিয়ে উঠলাম। আর আমরা যখন রান্নাবান্না করছিলাম সেই সময় সুদীপদারা ওদিকে আমাদের একেবারে ওই জলঘরের নিচে ওই পুকুরে ছিপ ফেলেছিল, জলঘরের উপর দিয়ে ছিপটা ফেলেছিল। কালকে আগের দিন একটা শোল মাছ পেয়ে, শোল মাছ না লাঠা মাছ পেয়েছিল, আর এখন একটা বেশ বড় সাইজের কই মাছ পেয়েছে। তো এনে এমনভাবে রেখেছে যেন মনে হচ্ছে অ্যাকোয়ারিয়াম আছে।
তো দেখাচ্ছি, কই মাছটা বেশ বড়, লাটা মাছ ছিল বলে মা ছেড়ে দিয়েছিল, কই মাছটা আর ছাড়া হলো না। কিন্তু একটা কই মাছ কি হবে,
তাই তো অ্যাকুরিয়ামের মতো দেখাচ্ছে, রসগোল্লার বাটিতে রাখা আছে জল দিয়ে, ও চলতে পারছে না ওতে।
ঢেলে দিই, এর মধ্যে পাশ ফিরতে পারে। ওই যে কত বড় দেখেছো, চওড়ার এই কই মাছ পুকুরে ভর্তি একদম।
অনেকটা বড়। এই কই মাছ তো আমরা জালেও ধরেছি কত।
হ্যাঁ, এখন একটু রাস্তার দিকে যাবো রেস্ট নিয়ে। বিকালবেলা তো আমরা সবাই এক জায়গায় বসি, সেসব তো হবে। আর সৌরভ গেছে আঁকার ক্লাসে, আসবে কিছুক্ষণের মধ্যে, সেটাও আবার দেখছি পথের দিকে। ওর আনতে যাবে অবশ্য, একা একা পাঠানোও হয় না আর আসতেও দেওয়া হয় না, কেননা একেবারে বাজারের উপরে। আর এই দুপুরবেলার টাইমে একটু ফাঁকা ফাঁকা থাকে রাস্তাঘাট, তো সেই নিয়ে একটু চিন্তায় থাকি, তো সঙ্গে লোক যায়। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে সকাল থেকে একেবারে পর্বটা শুরু হয়েছিল, এখনও পুরোপুরি বিকাল হয়নি। তো যাই হোক, এখানেই পর্বটা শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।